তামিম ইকবাল খানের যে হার্ট অ্যাটাক হয়েছে, সেই হার্ট অ্যাটাকে হচ্ছে যে সারা দেশবাসী এবং বিশ্বব্যাপী বাসী সবাই দোয়া প্রার্থনা করছে যে সে যেন দ্রুত সুস্থ হয়ে সবার মাঝে ফিরে আসে এবং ক্রিকেটে ফিরে আসে, সেই দোয়া প্রত্যাশা সবার। এবং আমরা দোয়া করি যেন তামিম ইকবাল খুব দ্রুত ফিরে আসে। তামিমের হার্ট অ্যাটাকের মাঝেও যেই জিনিসগুলো আসলে আসলে ভালো লেগেছে সেটা হচ্ছে যে ডাক্তারদের যে অক্লান্ত প্রচেষ্টায় যে দেশে যে এত ভালো একটা চিকিৎসার ব্যবস্থা আছে সেটা যে তারা প্রমাণ করেছে এবং আমাদের দেশের ডাক্তাররাও যে অনেক কিছু পারে সেটা প্রমাণ করতে পেরেছে। এই জন্য আসলে খুব ভালো লেগেছে। ডাক্তারদেরকে অসংখ্য ধন্যবাদ যে তাদের উপর ভরসা, সাধারণ মানুষ তাদের উপর ভরসা রাখতে পারবে বা পারছে এখন। আর আরেকটা জিনিস হচ্ছে, কখনোই বন্ধুর বিপদে বন্ধু কখনো বসে থাকতে পারে না, সে যত অভিমানই থাকুক। যেমন সাকিব আল হাসান তার অভিমান ভেঙে সে ফেসবুকে পোস্ট করেছে যে তামিম তার বন্ধু, সে যেন দ্রুত সুস্থ হয়। এবং গতকালকে তার সাকিব আল হাসানের জন্মদিন ছিল, সে বলেছে যে জন্মদিনে সাকিব তামিমের সুস্থ হয়ে আসাটা হচ্ছে তার জন্য একটা বড় পাওয়া এবং এটাই হবে একটা বড় গিফট তার। তো আসলে এটাই বন্ধুর আসলে বিপদে অভিমান করে থাকা যায় না, এটাই বন্ধুর পরিচয়। এই দুইটা জিনিস খুব ভালো লেগেছে। আমরা তামিমের জন্য সবাই দোয়া করি যেন তামিম সুস্থ হয়ে আমাদের ক্রিকেটে আবারও ফিরে আসে, আমাদের প্রিয় ওপেনার যেন আমাদের মাঝে ফিরে আসে।